সকাল সকাল আজ আম্মু আর আমি বের হয়ে চলে যাচ্ছি, একটু তাকদমে যাব। সেখান থেকে আমার ভাইয়ের ছেলের জন্য একটা খেলনা কিনবো। ও ফোন দিয়ে আমাকে বলেছিল ড্রাগনের কথা। তো ও বলেছিল ড্রাগন ফ্রুটসের কথা, বাট আমি ভেবেছিলাম ও আমার কাছে খেলনা ড্রাগন চেয়েছে। তো যাই হোক, ভুলবশত হলেও পিচ্চির জন্য একটা খেলনা কেনা হয়ে গেল। আর সায়রা সাফার জন্য কিছু পেন্সিল, রাবার, কাটার এগুলো কিনে নিয়েছিলাম, যেহেতু সাফার সামনে পরীক্ষা। তো এখান থেকে বের হয়ে মসজিদ মার্কেট থেকে আম্মু, আম্মুর নাতি আর আম্মুর বিয়ানির জন্য ফল ফ্রুট কিনবে। এই তো আমরা চলে গিয়েছিলাম। এখান থেকে আম্মু আপেল, কমলা, মালটা, পেয়ারা, পেঁপে, ড্রাগন ফ্রুটস, হাবিজাবি কি কি যেন নিয়েছিল, আসলে আমি খেয়াল করিনি ঠিক মতো। তো আমি এর মধ্যে এই ফাঁকে যে দুটো পাউরুটি নিয়ে নিয়েছিলাম নাস্তা করার জন্য। বাসায় চলে যাচ্ছি। নাস্তা করে আর দেরি করিনি, রেডি হয়ে গিয়েছি। আর আমরা এই সময়টাতে উবারের জন্য ওয়েট করছিলাম, আপনাদের ভাইয়া আর আমি। তো সবাই নিচে নেমে গিয়েছে, আমাদের উবার চলে এসেছে। আসলে আমরা প্রায় আট জনের মতো হয়ে গিয়েছিলাম, আট নয় জন বাচ্চা কাচ্চা সহ। তো দুইটা সিএনজি লেগে যাবে, তাই ভাবলাম যে উবার এক্সেল নিয়ে নিই, তাহলে সবাই একসাথে যাওয়া যাবে। তো এই তো সবাই উঠছি। আর আমার ভিতরে একটু টেনশন কাজ করছিল, কারণ আমার ভাইয়ের শ্বশুরবাড়ির সামনেই একদম মসজিদ। তো শুক্রবার দিন যদি জুমার নামাজ শুরু হয়ে যায়, সামনে দিয়ে ঢোকাটা একটু মানে কষ্টকর হয়ে যায়। চাচ্ছিলাম নামাজ শুরু হওয়ার আগেই যেতে, আর সাফার আব্বুও যেন নামাজটা পায়। তো এই তো আমরা একে একে ছানাপোনাগুলো সব পিছনে চলে গিয়েছে। আম্মু, আমি আর আমার কাজিন, আমরা তিনজন সামনে বসেছিলাম। তো অনেকদিন পরে এরকম একসাথে যাওয়া হচ্ছে, মনে হচ্ছিল যে ঢাকার বাহিরে কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম কোথাও যাচ্ছি। ছানাপোনাগুলো ভিডিও ধরলেই দেখেন কেমন করে। তো এই তো আমার কাজিন, কাজিনের ছেলে, আর সামনে বসেছিল সাফার বাবা আর সায়রা। এই তো আল্লাহর নামে আমরা রওনা দিলাম। যেহেতু একটা শীত শীত ওয়েদার পড়ে গিয়েছে, তো মোটামুটি রোদ ছিল, কিন্তু তবুও কেমন যেন অন্যরকম একটা মানে ফিলিংস কাজ করছিল। আর অনেকদিন পরে আসলে একসাথে বের হওয়া হচ্ছে, এলাকা থেকে ওইভাবে আসলে আমার বের হওয়া হয় না।
আগে মার্কেটে এখানে সেখানে ঘুরতে যাওয়া হতো, বাট এখন দেখা যায় যে শপিং টপিং সব অনলাইনেই করা হয়। তো ওইভাবে আমার এলাকা থেকে বের হওয়া হয় না, যখনই বের হই তখন অনেক ভালো লাগে। তো এই তো আমরা রামপুরা ব্রিজের এই পাশটা আমরা ক্রস করছিলাম, আর এখানে এসেই মনে পড়ল নানা স্মৃতি। স্মৃতি মনে করতে করতে আমরা পৌঁছে গেলাম আমার ভাইয়ের শ্বশুরবাড়ি এখানে। আলহামদুলিল্লাহ আমরা নামাজের অনেক আগে এসে পৌঁছেছি। এই তো পিচ্চি ড্রাগন পেয়ে অনেক খুশি, খেলাধুলা শুরু করে দিল। সাথে ছিল আমার কাজিনের বাচ্চা। তো এই তো সবাই আমরা কথাবার্তা বলছিলাম, আর আমার হাজব্যান্ড আর আমার ভাই চলে যাচ্ছে নামাজে। আর এদিকে আজানের সব খেলনা নিয়ে বাচ্চা কাচ্চা সব খেলাধুলা শুরু করে দিল। আর আমার ভাইয়ের ছেলে নতুন কথা শিখেছে, নো নো, সারাদিন যে কোনো কথা বললেই নো। তো এদিকে আন্টি আর তন্নি সায়রাদের জন্য বাচ্চা কাচ্চাকে আমরা খাইয়ে দিচ্ছিলাম। আর ছেলে মানুষগুলো অলরেডি ততক্ষণে নামাজ পড়ে চলে এসেছে, ওরা খেতে বসেছিল আমার ভাই আর হচ্ছে জাফর আব্বু। তো আন্টি অনেক কিছু রান্না করেছিল, ভর্তা ভাজি হতে শুরু করে হাঁসের মাংস, গরু, মুরগি, অনেক আইটেম। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে ফ্রুটস খাওয়া দাওয়া চলছে, আড্ডা চলছে, কথাবার্তা চলছে, চা আড্ডা চলছিল। দুলা ভাই খাওয়াই দিচ্ছে শালাকে, বেআইন বেআইনকে খাওয়াই দিচ্ছে। তো এই তো আমরা সবাই মজা করছি। তো একটু পরেই আমরা বের হয়ে যাব, যেহেতু সাফামুনির পরীক্ষা। তো বাসায় যেয়ে ওকে পড়তে বসাবো। আজান বাবু আর হচ্ছে আমার ভাই আমাদেরকে বিদায় দিচ্ছে। এই তো অলরেডি আমরা বনশ্রী চলে এসেছি। একটা কুয়াশা কুয়াশা সন্ধ্যা, দেখতে একদম কেমন যে লাগছিল, মনে হচ্ছে শীত এসেই পড়লো আসলে। তো এই তো আজকের ভিডিওটি এতটুকুই। ভাল লাগলে like, comment, share, subscribe. Bye.